আমরা এখন আছি এনএস পার্কের ভিতর গোপন দোকানে। এই দোকানের প্রোপাইটার হচ্ছে বাবু তন্ময় বড়ুয়া। তিনি নানান সামগ্রী নিয়ে বসে আছেন। আপনারা চাইলে তার থেকে স্বল্প মূল্যে এগুলা ক্রয় করে নিয়ে যেতে পারবেন।
সত্যি, সত্যি ছাড়া মিথ্যা বলবো না।
আচ্ছা ভাইয়া, এই দোকানটা এখানে দিছে কতদিন এখন?
বলেন। এটা স্পেশাল একটা দোকান আছে।
হ্যাঁ।
যেখানে সেখানে পাওয়া যায় না, শুধু বিয়ের বাড়িতে পাওয়া যায়। তো এই দোকানটা অনেক দামি, তাই এই দোকানটা এখানে আছে।
ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ, আপনি যে সম্পর্কে আমার বৌদি হন, এই দোকানটা দেখে আপনার কেমন লাগতেছে? আপনার অনুভূতিটা একটু আমাদেরকে বোঝান।
আমার তো অনেক ভালো লাগতেছে।
আপনার কিছু এখান থেকে ক্রয় করার আছে? দেখেন এখানে আপনার
আমি তো কিছুই দেখতেছি না, চোখে সব তৈলা ভরা।
আপনার অনেক কিছু লিখতেছে, দেখেন এখানে।
সব তৈলা ভরা এখানে।
এখানে ভাইয়ের জন্য টোপর নিয়ে যাইতে পারবেন, আপনার জন্য সিঁদুরের কৌটা নিয়ে যেতে পারবেন।
তৈলা, সিঁদুর আর কিছু দেখতেছি না। এটা ক্রয় করতে পারেন, এটা অনেক জ্বালাতন করতেছে। এটা নিয়ে নেন পারলে।
আচ্ছা, আপনি একে বিক্রি করে দিতে চাইছেন কেন?
বিক্রি করে দিব।
আচ্ছা ভাইয়া, আপনারা কি এই দোকান থেকে জিনিস ক্রয় করার জন্য আসছেন?
হ্যাঁ, এটা একটা দোকান, এটা এখানে যাবতীয় সব জিনিস পাবেন।
আচ্ছা ভাইয়া, আচ্ছা।
এখানে 50%।